বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা সংশোধন আইন দু অনুযায়ী উর্বর কৃষিজমি, পরিবেশ সংকটাপন্ন এলাকা বা বাণিজ্যিক উদ্দেশ্যে মাটি ও বালু উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ। আইন অমান্য করলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড ও দুই লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। এছাড়াও স্থানীয় প্রশাসনের অনুমতি নিয়ে সীমিত আকারে মাটি তোলা যেতে পারে, তবে তা কৃষি বা পরিবেশের ক্ষতি করলে শাস্তিযোগ্য হবে। দেশের আইনে এমনটা বলা হলেও কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর মহেন্দ্রপুর এলাকার চিত্র ভিন্ন। সেখানে প্রায় এক মাসের অধিক সময় ধরে প্রকাশ্যে কৃষিজমির মাটি বালু কেটে বিক্রি করছে একটি চক্র। স্থানীয়দের অভিযোগ, এতে নেতৃত্ব দিচ্ছেন জগন্নাথপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাবেক আওয়ামী লীগ নেতা আবদুল্লাহ আল বাকি বাদশাহ ও ইউনিয়ন বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি আব্দুর রশিদ মণ্ডল। তারা সম্পর্কে আপন বেয়াই। স্থানীয় বাসিন্দা ও শ্রমিকদের ভাষ্য, চক্রটি অবৈধভাবে ব্যক্তি মালিকানাধীন জমি থেকে প্রতিদিন হাজার হাজার টাকার মাটি ও বালু কেটে ইটভাটাসহ বিভিন্ন স্থানে বিক্রি করছেন। প্রায় এক মাসের বেশি সময় ধরে এমন মাটি ও বালু কাটার মহোৎসব চললেও ব্যবস্থা নেয়নি প্রশাসন। এতে হুমকিতে পড়েছে চরাঞ্চলের কয়েক হাজার বিঘা কৃষিজমি, ভেঙে পড়েছে গ্রামীণ সড়ক। তবে চেয়ারম্যান অভিযোগ অস্বীকার করে বলছেন, প্রভাব খাটিয়ে স্থানীয় বিএনপি নেতারা মাটি ও বালু কেটে ইটভাটাসহ বিভিন্ন স্থানে বিক্রি করছেন। আর মাটি কাটার বিষয়টি স্বীকার করেছেন জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি আব্দুর রশিদ মণ্ডল। তার ভাষ্য, নিজ জমি থেকে মাটি কেটে ইটভাটায় বিক্রি করা হচ্ছে। বিঘা প্রতি ষাট সত্তর টাকা দরে তিরিশ বিঘা জমির মাটি কাটার জন্য ঠিক করা হয়েছে। তার ভাষ্য, দুই তিন বছর ধরে মাটি বিক্রি করছেন তিনি। বর্ষার পানি এলে আবারও ভরাট হয়ে যায়। উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার বলেন, চর মহেন্দ্রপুর সহ কোথাও অবৈধভাবে মাটি ও বালু কাটার সুযোগ নেই। এসবের বিরুদ্ধে নিয়মিত অভিযানে জেল জরিমানা অব্যাহত রয়েছে। দ্রুতই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।